আদব যার নাই তার কাছে ঈমানও নাই। ঠিক কি কথা কোন, ঠিক কিনা বলেন? বা আদব বা নসিব, বে আদব বে নসিব। আজ জুমাতুল বিদা পেয়েছো কার মাধ্যমে? আজ রমাদান চিনিয়েছে কে? আজ সেহরি তোমাকে কে খাওয়ানো শেখাইছে? আজ ইফতার তোমাকে কে করা শিখাইছে? আজ তারাবি তোমাকে কে পড়া শিখাইছে? সব কিছু খুঁজতে গেলে সবার আগে যার নাম আসবে তার নাম হলো মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। এই ভারতের জন্য ঠিক কিনা কথা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমরা ওই গোস্তাককে তওবা করার আহ্বান জানাচ্ছি। আপনারা জানাচ্ছেন কিনা কথা বলেন? আমরা ওই গোস্তাককে তওবা করার আহ্বান জানাচ্ছি। আরে বেটা, তুমি ভুয়া বলতেছো, আর ওইদিকে আমার আল্লাহ নূরের মিম্বর বানিয়ে রেখেছে। আমার নবী স্পষ্ট বলতেছেন, ইন্না মিন ইবাদিল্লাহি লা উনাসান।